আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবাই আমার সালাম নেবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটা হচ্ছে মসজিদ আল জাফফালি। এটি একটি জেদ্দা শহরের মধ্যে সবচেয়ে পুরনো এবং পরিচিত একটি মসজিদ। মসজিদের জাফফালি পরিচিত হওয়ার কারণ হচ্ছে এই জায়গার মধ্যে আপনারা জানেন কিসাস, যেটা হচ্ছে এদেশের আইন অনুযায়ী মৃত্যুর বদলে যে মৃত্যু কোর্ট থেকে রায় হতো, এটা এই জায়গায় সম্পন্ন করা হতো। জনসম্মুখে এই জায়গায় মৃত্যুদণ্ড কিংবা যেটাকে আমরা বলি শিরোচ্ছেদ করা হতো, সেই জায়গায় এটা এখন যা বর্তমানে এটা এই জায়গায় করা হয় না। কিন্তু এটা আসলে সবসময় এই জায়গায় পরিচিত ছিল অনেক আগ থেকে। এটা এই জায়গার মধ্যে এটা সম্পূর্ণ করা হতো, কিন্তু সেই থেকে এই জায়গায় পরিচিত হয়েছে বাংলার মুখে মুখে, ইন্ডিয়ান পাকিস্তানদের মুখে মুখে এটা হচ্ছে মানে কল্লাকাটা মসজিদ। কল্লাকাটা মসজিদ নামে এটা খুবই পরিচিত। কিন্তু যারা হজ এবং উমরার জন্য আসেন, জিয়ারার মধ্যে এটা আছে। এই জায়গার মধ্যে নতুন করে পার্ক করা হয়েছে। এটার সম্মুখে আপনারা ভিতরে মসজিদের ভিতরে একাংশ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এবং সাইডে এই মসজিদের সাইডে আছে বিশাল বড় এক পার্ক এবং একটা ঝিল আছে। ঝিলের সাথে রয়েছে।